হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new episode. আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেছেন তারা জানেন আমি এখন অবস্থান করছি Jashore জেলায়। আগের পর্বে আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম যশোরের অভয়নগর উপজেলায় ও খুলনার ফুলতলা উপজেলায় দুইটি জনপ্রিয় পর্যটন স্পটে। গত পর্বে আমরা শেষ করেছিলাম বেচেরডাঙ্গা মুসলিম হোটেল থেকে। মুসলিম হোটেলে লাঞ্চ শেষ করার পর লেগুনা করে চলে আসি অভয়নগর উপজেলার প্রধান শহর নোয়াপাড়াতে। আমাদের পরবর্তী গন্তব্য যশোরের মনিরামপুর উপজেলার রাজগঞ্জ ঝাপা বাওড়। প্রথমে যেতে হবে মনিরামপুর। নোয়াপাড়া থেকে মনিরামপুরের দূরত্ব তেইশ কিলোমিটার। এইখানে একটা ভালো জিনিস দেখলাম, লোকাল ট্রান্সপোর্ট হিসেবে বাইক ব্যবহার করা হয় শেয়ারে, মানে একজন ভাড়া ষাট টাকা, এইভাবে দুইজন নেওয়া হয়। বাইক থাকলে খুব স্বল্প সময়ে মুভমেন্ট করা যায়, যেটা আমার জন্য অনেক উপকারে এসেছিল।
নোয়াপাড়া থেকে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই মনিরামপুর বাজারে। এটি মনিরামপুর শহর, যশোরের একটি উপজেলা। মনিরামপুর থেকে এখন আমরা যাব রাজগঞ্জ ঝাপা বাওড়। সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে রাজগঞ্জ মোড়ে। রাজগঞ্জ মোড় থেকে রাজগঞ্জ যাওয়ার জন্য মোটরসাইকেল বা অটো পাওয়া যাবে।
মনিরামপুর শহর থেকে রাজগঞ্জ যাবার জন্যও লোকাল বাইক পাওয়া যায় শেয়ারিংয়ে। জনপ্রতি ভাড়া তিরিশ টাকা, দূরত্ব বারো কিলোমিটার। এইভাবে নোয়াপাড়া থেকে ঝাপা বাওড় প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পথ মাত্র নব্বই টাকায় কভার করতে পেরেছিলাম এক ঘন্টারও কম সময়ে। যেহেতু সকাল দশটা তিরিশে Jashore থেকে রওনা হয়ে অভয়নগর উপজেলা, খুলনার ফুলতলা উপজেলা, মনিরামপুর উপজেলা এবং ঝিকরগাছা উপজেলা কমপ্লিট করতে হতো, সেহেতু বাইক না থাকলে অনেক কঠিন হয়ে যেত। আর প্রাকৃতিক সৌন্দর্যের কথা কি আর বলবো, সেটা আপনারা নিজ চোখেই দেখে নিন।
মাত্র পনেরো মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম রাজগঞ্জ বাজারে। এইটা মনিরামপুর উপজেলার মধ্যেই পড়ে। এইখান থেকে Jashore শহর উনিশ থেকে বিশ কিলোমিটার। সর্বপ্রথম আমরা যাব ঝাপা ভাসমান সেতুতে। আমার সামনে ঝাপা ভাসমান সেতু আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা কিন্তু কোনো নদী না, এইটা একটা বাওড়। বাওড়ের নাম ঝাপা বাওড়, আর ওই পারের গ্রামের নাম ঝাপা গ্রাম। কপোতাক্ষ নদীর সাথে এই বাওড়ের লিঙ্ক। পাশেই টিকিট কাউন্টার দেখা যাচ্ছে। সেতুটির নাম মুক্তিযোদ্ধা ভাসমান সেতু। মূলত ঝাপা গ্রামটি দ্বীপের মতো। গ্রামটি ঝাপা বাওড় ও কপোতাক্ষ নদী দ্বারা আবদ্ধ। স্থলভাগের সাথে যোগাযোগ থাকলেও সেটা বেশ দূরে। স্থলভাগের সাথে শর্টকাটে নৌকা ছাড়া কোনো যোগাযোগ ছিল না। রাত বিরাতে ইমার্জেন্সি কোনো রোগী বা গর্ভবতী মাকে হাসপাতালে নেবার জন্য নৌকাই ছিল একমাত্র ভরসা। গ্রামবাসীর পক্ষ থেকে অনেকবার দাবি জানিয়েও যখন কোনো সুফল মেলেনি, তখন এক পর্যায়ে গ্রামবাসীর উদ্যোগেই সেতুটি নির্মাণ করা হয়।
ব্রিজ নির্মাণে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়েছে বিপুল পরিমাণে প্লাস্টিকের ড্রাম এবং লোহা। চলাচলের পথ, সাইডের রেলিং সবকিছুই লোহার তৈরি এবং ব্রিজটি নির্মাণের যাবতীয় খরচ বহন করেছে এলাকাবাসী।
ব্রিজটির বর্তমান বয়স আট বছর। আট বছরে অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, যেইগুলো নতুন করে মেরামত করা প্রয়োজন। অন্তত এবার গভর্নমেন্টের তরফ থেকে কিছু করা উচিত মেরামতের জন্য।
পরবর্তীতে এই সেতু নির্মাণের পর গ্রামের অন্য অংশের মানুষের যাতায়াতের জন্য আরও একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে হাতের বাম দিকে, আমরা ওইখানেও যাব। আর দেখুন, এই ড্রামগুলো দিয়েই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। ব্রিজের মাঝে যে উঁচু জায়গাটি, এটা মূলত ছোট ছোট ডিঙি নৌকা, মাছ ধরা নৌকার যাতায়াতের জন্যই তৈরি করা হয়েছে। এই সেতুর পর বাংলাদেশের আরও কয়েক জায়গায় ভাসমান সেতু নির্মাণ করা হয়েছে, তবে এটি প্রথম। ঝাপা গ্রামে এসে এই কাঁচা পথ ধরে আমরা সোজা চলে যাব দ্বিতীয় ভাসমান সেতুতে। সুন্দর কৃষিজমি, একটু সামনে এগোলেই চোখে বাঁধবে একটি শিশু পার্ক। নাগরদোলা, ট্রেন সহ বেশ অনেক কয়টাই রাইড দেখলাম এখানে আছে। এর পাশাপাশি স্ন্যাক্স এবং ফাস্টফুডের দোকানও পেয়ে যাবেন। আমরা দ্বিতীয় সেতুর অনেকটাই কাছে চলে আসছি, আর হয়তো বা চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। তবে সময়টা বেশ ভালোই লাগছিল। শেষ বিকালে বাম দিকে বাউড়, ডানে কৃষি জমি, মাথার উপরে শেষ বিকালে সূর্য, তাল গাছ, খেজুর গাছ, সব কিছু মিলিয়ে দারুণ পরিবেশ। চাইলেই সবসময় এমন পরিবেশ পাওয়া যায় না।
এই ব্রিজের নির্মাণ কাজ চলছে, এই জন্য কোনো যানবাহন চলাচল নিষেধ। ডাস্টবিন দেখতে পাচ্ছি, যাক বেশ ভালো উদ্যোগ এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই ব্রিজের কোনো একটা মেরামত কাজ চলছে, যদিও ওই ব্রিজের চাইতে এটার অবস্থা বেশ ভালোই দেখছি, আর এটা পরে বানানো, তো এই জন্য আপাতত এখানে প্রাইভেট বা ভ্যান এই টাইপের কোনো যানবাহন চলাচল নিষেধ। এই মোটরসাইকেল, সাইকেল আর পায়ে হেঁটে যারা আছে তারা চলাচল করতে পারবে। এইদিকে ডানে টার্ন নিলে কিছু দূর গেলেই কপোতাক্ষ নদী, আর এইদিকে বাঁয়ে টার্ন নিলেও কপোতাক্ষ নদী। সম্পূর্ণ গ্রামবাসীর উদ্যোগে পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করে প্রথম ব্রিজটা তৈরি করে। প্লাস্টিকের ড্রাম লাগে আটশো উননব্বইটি, সাথে এই যে লোহাগুলা লাগে, এবং সম্পূর্ণ ব্রিজটি তৈরি করতে সময় লাগে ছয় মাস। তো এটা বেশ ভালো উদ্যোগ যে বছরের পর বছর, যুগের পর যুগ একটা ব্রিজের জন্য অপেক্ষা করো, যেখানে কোনো কাজ হয়নি সেখানে মাত্র ছয় মাসের মধ্যে গ্রামবাসীর উদ্যোগে ব্রিজটি তৈরি করা হয়েছে।
তিন বর্গ কিলোমিটারের ঝাপা গ্রামটি কিন্তু বেশ বড়। প্রথম ব্রিজটি উদ্বোধনের পর এই পাড়ার মানুষের সুবিধার কথা চিন্তা করে গ্রামবাসীর উদ্যোগে আবার দ্বিতীয় ব্রিজ তৈরি করা হয়। তবে দ্বিতীয় ব্রিজ তৈরি করার সময় সরকারের পক্ষ থেকে অনুদান পাওয়া যায়, তবে গ্রামের মানুষেরও কিন্তু পর্যাপ্ত কন্ট্রিবিউশন ছিল।
Jhapa গ্রামে আমার সর্বপ্রথম আসার সুযোগ হয়েছিল দুই হাজার তিন সালে। এরপর প্রথম ব্রিজ উদ্বোধনের কিছুদিন পর দুই হাজার সতেরো সালে, তারপর দুই হাজার বিশ সালে এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে আমি ঝাপা গ্রামে আসি। তো অন্যবারের তুলনায় আমি এবার যে পরিবর্তনটা দেখলাম সেটা হলো পানির অবস্থা। পানির অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই ঝাপা বাওড়ের পানিটা এর আগে আমি এতটাই স্বচ্ছ দেখেছিলাম যে ভিতরে মাছ চলাচল করতো সেটাও দেখা যেত।
রাজগঞ্জ বাজার থেকে গদখালি পানিসারা গ্রামে যাওয়ার জন্য আমি একটি মোটরসাইকেল রিজার্ভ করি। সেক্ষেত্রে আমাকে ভাড়া দিতে হবে দুইশো পঞ্চাশ টাকা। তবে আপনারা অবশ্যই দরদাম করে নেবেন, কারণ অনেক টাকা চাইবে। এইখান থেকে গদখালি পানিসারা গ্রাম দূরত্ব আঠারো কিলোমিটার, সময় লাগবে পঁয়ত্রিশ মিনিটের মতো। গদখালি পৌঁছানোর পর আমি হয়তোবা বিশ মিনিটের মতো ডে লাইট হাতে পাবো। তো দেখি বিশ মিনিটে কতটুকু গদখালির সৌন্দর্য আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
নোয়াপাড়া থেকে মনিরামপুর এবং মনিরামপুর থেকে রাজগঞ্জ বাজার পর্যন্ত মোট পঁয়ত্রিশ কিলোমিটার পথে আমার বাইক ভাড়া লেগেছিল নব্বই টাকা। সেখানে রাজগঞ্জ থেকে গদখালি পানিসারা পর্যন্ত আঠারো কিলোমিটার পথে আমার ভাড়া লেগে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এর প্রধান যেই কারণ, ওই রুটে বাইক ছিল লোকাল ট্রান্সপোর্ট হিসেবে, কিন্তু এখানে রিজার্ভ করা লাগছে, কারণ এখানে লোকাল ট্রান্সপোর্ট হিসেবে বাইক চলে না।
আপনারা যশোর আসলে যশোরের যে পর্যটন যে এলাকাগুলো আছে সেইগুলো আপনার ভালো লাগুক বা না লাগুক, যশোরের এই কৃষি জমির মধ্য দিয়ে যে রোডগুলা, এই রোডের মায়ায় আপনি পড়তে বাধ্য। সেটা আপনি যেই উপজেলাতেই যান না কেন, চৌগাছা থেকে বাঘারপাড়া, নোয়াপাড়া থেকে মনিরামপুর, কেশবপুর থেকে শার্শা, আপনি যেই আঞ্চলিক সড়কে যান না কেন আপনি অবশ্যই মায়ায় পড়বেন। রাস্তা দুই পাশে খেজুর গাছ, যশোরের যশ খেজুরের রস।
হাতে বেশ সামান্য সময় থাকার জন্য আমি বেশ কনফিউশনে ছিলাম যে আজ গদখালি যাব কি যাব না, কিন্তু আমার সমস্ত কনফিউশন দূর হয়ে যায় রাজগঞ্জ বাজার থেকে গদখালি পর্যন্ত এই রোডের সৌন্দর্য দেখে। আমি গদখালির ফুল আপনাদেরকে দেখাতে পারি বা না পারি, কিন্তু শেষ বিকেলে যে প্রাকৃতিক সৌন্দর্যটা আমি উপভোগ করছি আমি এটা জীবনেও ভুলব না। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ। আনুমানিক পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালি পানিসারা গ্রামে। একসময়ের গ্রামীণ স্নিগ্ধ পরিবেশ সময়ের সাথে হয়ে গেছে কোলাহলপূর্ণ জমজমাট, পা ফেলার জায়গাটুকুও নেই।
কিছুদিন আগে ভিড়ের পরিমাণ ছিল আরও বেশি, কারণ আজ মার্চ মাসের দুই তারিখ। ফেব্রুয়ারি মাস ফুলের সবচেয়ে বড় মার্কেট, কারণ এক মাসেই তিনটা ইভেন্ট, যেখানে প্রতিটা ইভেন্টেই ফুলের দরকার হয়। এই জন্য ফেব্রুয়ারির পর বাগানে ফুলের পরিমাণ বেশ কমে যায়। সময়ের সাথে ফুলের দোকান, বিভিন্ন ফাস্টফুডের দোকান, ফুচকা, চটপটি, কসমেটিক, এমনকি বাচ্চাদের খেলনার দোকান, বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড এখানে গড়ে উঠেছে। ফুলের রাজ্য খ্যাত যশোরের গদখালিতে বাংলাদেশের আশি শতাংশ ফুল উৎপন্ন হয়। এইখানে বাগানের তাজা ফুল পাবেন, তবে ফুলের রাজ্যে আসলেও দাম কিন্তু কম না। যশোর শহরে এর অর্ধেক দামে ফুল পেয়ে যাবেন। আমি পানিসারা সর্বপ্রথম আসি দুই হাজার ষোলো সালের নভেম্বর মাসে। সত্যি বলতে সেদিনের পরিবেশটা খুবই মিস করছি। মাত্র একটা কি দুইটা চায়ের দোকান ছিল শুধু, রাস্তার সাথে গাছের সারি, পাশে একের পর এক ভিন্ন ভিন্ন ধরনের ফুলের বাগান।
রজনীগন্ধার বাগান, আর সামনে হচ্ছে গোলাপ ফুলের বাগান। তো গোলাপ ফুলের বাগানে কিন্তু আমি কোনো গোলাপ দেখতে পাচ্ছি না, আর এটা খুবই স্বাভাবিক। এখানে দেখেন একটা বাড়ির উঠানের সামনে যে গেট, এখানেও ফুল সাজিয়ে রাখা হয়েছে বিক্রির জন্য। দুই চোখ যেদিকে যায় সব ফুলের বাগান সব। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিবে। বা এটা গোলাপের বাগান, কোনো ফুল নাই আপাতত। এটার নাম আশা করি আমার বলে দেওয়া লাগবে না, কারণ যাদের বাড়িতে ফুল গাছ আছে সেটা গ্রাম হোক বা শহর হোক, আমার মনে হয় সবার আগে এই গাছটাই সবাই লাগায়। দেখতেও সুন্দর লাগে। গাঁদা ফুলের কিন্তু বেশ কয়েকটা কালার আছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, এই ফুলের দুইটা কালার, একটা সাদা একটা হলুদ। ফুল বাগানের মধ্যে আবার যশোরের অন্যতম নিদর্শন খেজুর গাছ।
এইখান থেকে গদখালি বাস স্ট্যান্ড দুই কিলোমিটার। বাস স্ট্যান্ড যাবার জন্য একটি ভ্যান রিজার্ভ করে নিই, সেক্ষেত্রে আমার ভাড়া পড়ে চল্লিশ টাকা।
সকাল এগারোটায় যশোর শহর থেকে রওনা হয়ে বেশ স্বল্প সময়ের মধ্যেই আমি আজ যশোর জেলার একটি বড় অংশ কভার করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তবে আমি যদি ফজরের পর আমার জার্নিটা শুরু করতে পারতাম, বা ফজর না হলেও যদি অন্তত সকাল সাতটা আটটার মধ্যে শুরু করতে পারতাম, তাহলে গদখালিটা আরেকটু ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারতাম, সাথে বেনাপোল বর্ডারটাও আপনাদেরকে ঘুরে দেখাতাম। নিজের কিছু পার্সোনাল কাজ থাকার জন্য আমি সকালে বাইর হইতে পারি নাই। তবে আমার ইচ্ছা আছে ভবিষ্যতে সকালের মিষ্টি রোদে একবার গদখালি থেকে ঘুরে যাবার, ইনশাল্লাহ সেটি আপনাদেরকেও দেখাবো। এপিসোডের একদম শেষ প্রান্তে চলে আসছি। পরবর্তী পর্ব থেকে আপনাদেরকে দেখাবো যশোর শহর এবং তার আশেপাশের কিছু জনপ্রিয় পর্যটন স্পট। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।